আজকে অস্ত্র হাতে রাস্তায় এত মানুষ এখানে বারাসাতে, কি বলবেন?
প্রথমত আমি সনাতনী এবং হিন্দু। রাম আমাদের আরাধ্য দেবতা ভগবান। সেই রামনবমীতে আমরা রাস্তায় থাকব, রামের আরাধনা করব, আমরা আনন্দ উৎসব করব, এটা স্বাভাবিক। এত সংখ্যায় মানুষ হওয়ার মূল কারণ এই প্রভু শ্রী রামচন্দ্র, তার যে চিন্তাভাবনা, যে তার রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকা, এবং আমরা সকলে মিলে আজকে সেই শান্তির বার্তা দিতে চাইছি এবং বাংলায় যে অরাজকতা চলছে সেটা দূরে সরিয়ে দিয়ে যাতে রাম রাজত্ব গড়া যায়, এখানকার মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারে, তার জন্য সকলকে আহ্বান করব। এটা আপনার কাছে অস্ত্র মনে হচ্ছে? এটা হনুমানজির শস্ত্র, গদা, এটা অস্ত্র নয়। অস্ত্র তো তৃণমূল কংগ্রেস ইউজ করে। আমাদের পা বিগত পাঁচ বছরে দুশোর বেশি কার্যকর্তাকে খুন করেছে তারা। ভারতীয় জনতা পার্টি বা এই জয় শ্রীরাম যারা বলছে তারা একটি মাত্র একটি কোথাও খুন করেছে দেখাতে পারবেন? আমরা
রাম মন্দির রাম মন্দির হয়ে যাওয়াতে কি এবারে আবেগ আরো বেশি মানুষের?
অবশ্যই আমাদের সনাতনী এবং হিন্দুদের পাঁচশো বছরের অবসান ঘটিয়ে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমাদের যে রামলালার মন্দির করেছেন এবং তার মূর্তি স্থাপন করেছেন, আমরা ভগবানের কাছে প্রার্থনা করি নরেন্দ্র মোদীর দীর্ঘায়ু হোক এবং আমাদের মধ্যে দীর্ঘদিন উনি থেকে আমাদের যেন এইভাবে পরিষেবা দিতে পারে। ভারতবর্ষের মানুষ হিসেবে আমরা গর্ববোধ করি। আগামী দিন যাতে নরেন্দ্র মোদীর হাত ধরে এই ভারতবর্ষ সোনার ভারতবর্ষ হয়, সেই আশায় আমরা সকলে বসে আছি।
এত এত মানুষের ঢল কি আপনার জয় সুনিশ্চিত করছে?
হান্ড্রেড পার্সেন্ট জয় তো এমনি সুনিশ্চিত। অনেক আগে যেদিন নাম ঘোষণা হয়েছে সেই দিনই কাকলি দেবী ভয় পেয়েছে। তাই ভুলভাল বক্তব্য মানুষকে দিয়ে বলানোর চেষ্টা করছে, কোনো লাভ নেই। চোরেরা চুরি করেছে, কাটমানি খেয়েছে, ঘুষ খেয়েছে, বালি খেয়েছে, পাথর খেয়েছে, গরু খেয়েছে এবং সব খেয়ে মানুষকে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রকল্পের টাকা খেয়েছে। মানুষ এখন এইসব থেকে বেরিয়ে আসতে চায়, মানুষ রাম রাজত্ব চায়, মানুষ নিজের পায়ে স্বাবলম্বী হতে চায়, আর সেটা সম্ভব ভারতীয় জনতা পার্টির হাত ধরে।
লাস্ট প্রশ্ন, আজকে আজই কাকলি দেবী তার বাড়ি থেকে বেরিয়ে যখন দলীয় কার্যালয়ে যাচ্ছিলেন তখন তার গাড়িতে অন্য একটা গাড়ি ধাক্কা মারে, তার মাথায় হালকা আঘাত লাগে। বিষয়টাকে কিভাবে দেখছেন এবং হাসপাতালে নিয়ে যাওয়া হয়, চিকিৎসা চলছে, কি বলবেন?
এটা দেখুন, সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয় এবং কেউ অ্যাক্সিডেন্ট করলে তাকে নিয়ে আমরা রাজনীতি করতে রাজি না, তার সুস্বাস্থ্য কামনা করি। তবে কখনো মনে হয় আমাদের কাছে একটা, আমি আবার বলছি ক্ষমা করবেন, কখনো মনে হয় ভোট আসলে মমতা ব্যানার্জি আর তাদের দলের লোক বারে বারে অ্যাক্সিডেন্ট করে, কোথাও আমার একটু সন্দেহ হয়।
জানি না, বলতে পারবো না, কিন্তু ওনার সুস্বাস্থ্য কামনা করি আমি।
আজকের দিনে আপনার দাওয়াই কি? লাস্ট প্রশ্ন।
আজকে ফিরে দাওয়াই হচ্ছে, পনেরো বছর অনেক হয়েছে, উনি সুস্থ হয়ে বাড়ি ফিরে ঘরে বসে থাক এই কামনা করি। আর মানুষের ভালো সেবা করতে হবে না, যা করেছেন পনেরো বছরে অনেক করেছেন। আর বারাসাত লোকসভার বাসীকে বলবো, আপনারা সকলে দেখেছেন, ভারতীয় জনতা পার্টিকে একবার দেখুন। ভারতীয় জনতা পার্টি পারে এই বাংলার হাল ফেরাতে, বাংলার বেকারত্ব ঘোচাতে, বাংলায় শিল্প কলকারখানা আনতে, বাংলায় কর্মসংস্থান দিতে, বাংলায় ছ লক্ষ কোটি টাকা ঋণ মেটাতে। তাছাড়া কোনো সরকার পারবে না। তিনটি সরকার আমরা দেখে নিয়েছি ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরে।
Thank you, thank you.
ধন্যবাদ।